মাংস খাবার পর ফল খাবেন না, এতে গ্যাসের সমস্যা তৈরি হতে পারে। অ্যালার্জির সমস্যায় দুধ এবং হলুদ অত্যন্ত উপকারী। খালি পেটে কলা খাবেন না, এতে রক্তের উপাদানগুলোর ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। ব্রণ কমাতে দুধ চা এড়িয়ে চলাই ভালো। আপনি জানেন কি একজন মানুষ প্রায় একশো পঞ্চাশ লাখ কোটি তথ্য মনে রাখতে পারে? আমাদের মস্তিষ্ক প্রতি ঘন্টায় দুশো চুয়াত্তর কিলোমিটার বেগে স্নায়ুতে অনুভূতি প্রেরণ করতে পারে। ক্যামেরার পরিভাষায় মানুষের চোখ পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল। মানুষের মস্তিষ্ক দিনের তুলনায় ঘুমের সময় বেশি সক্রিয় থাকে। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত বেঁচে থাকতে পারে। পৃথিবীতে একমাত্র মানুষই চিত হয়ে ঘুমাতে পারে। গন্ধ শুকেও ওজন কমানো সম্ভব। আপেল আর কলার ঘ্রাণে নাকি মানুষের ওজন কমে। আপনি নাক টিপে ধরে কখনই গুনগুন করতে পারবেন না। শরীরের সবথেকে শক্ত পদার্থ হচ্ছে দাঁতের এনামেল। আমাদের মস্তিষ্কে যে বিদ্যুৎ শক্তি আছে তা দিয়ে একটি দশ ওয়াটের বাল্ব চালানো সম্ভব। মানুষের আঙ্গুলের ছাপ তৈরি হয় তিন মাস বয়সে, তাও ভ্রূণ অবস্থায়। সুস্থ সবল কিডনি প্রতিদিন প্রায় তিনশো বার মানুষের শরীরে রক্ত পরিষ্কার করে। পাকস্থলীতে তৈরি অ্যাসিড লোহা পর্যন্ত গলিয়ে দিতে পারে। মানুষের মস্তিষ্কের স্মৃতিশক্তি ধারণ ক্ষমতা চার টেরাবাইটের মতো। আপনি জানলে অবাক হবেন, মানুষের নাক এবং কানের বৃদ্ধি কখনো বন্ধ হয় না। আপনার দেহের চার ভাগের এক ভাগ হাড় আপনার পায়ের মধ্যে আছে। খাবার সম্পূর্ণরূপে হজম করতে আপনার শরীরে প্রায় বারো ঘন্টা সময় লাগে।